ফিলিস্তিনের গাজায় দখলদারি ইসরায়েলি বাহিনীর নৃশংস গণহত্যা এবং সৃষ্ট মানবিক বিপর্যয়ের প্রতিবাদে গ্লোবাল স্ট্রাইক ফর গাজার সাথে একাত্মতা পোষণ করে নীলফামারীর ডোমারে বিক্ষোভ সমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল দশটায় ডোমারে সর্বস্তরের মুসলিম জনতার ব্যানারে শহরের বাটার মোড় থেকে একটি মিছিল বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে বাটার মোড়ে আলোচনা সভায় মিলিত হয়। এ সময় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে বিক্ষোভ, বিভিন্ন স্লোগান ও প্লেকার্ড প্রদর্শন করেন সর্বস্তরের মানুষ। সমাবেশে বক্তারা বলেন, ইসরায়েলের গাজা ও রাফা সীমান্তে গুলি ও বোমা বর্ষণ করে ফিলিস্তিনিদের হত্যা করা হচ্ছে, যা মানবাধিকার চরম লঙ্ঘন করছে। পশ্চিমা বিশ্বে একদিকে মানবতার কথা বললেও অন্যদিকে ফিলিস্তিনিদের এই নিপীড়নের বিরুদ্ধে তারা নীরব ভূমিকা পালন করছে। বিশ্ব সম্প্রদায়ের উচিত ফিলিস্তিনিদের পক্ষে কার্যকর ব্যবস্থা গ্রহণ করা। তারা বাংলাদেশ সরকার সহ আন্তর্জাতিক মহলকে ফিলিস্তিনিদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠায় আরও কঠোর ভূমিকা গ্রহণ সহ ইসরায়েলি পণ্য বর্জনের আহ্বান জানায়। এছাড়াও ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলার তাগিদ দেন। মাহমুদ হাসান, আজকের ডোমার নিউজ ডেস্ক।